তো শক্তি লাগে, বুদ্ধি লাগে। বলেন সমষ্টিগতভাবে শক্তি কার বেশি? তাহলে তো 50 হয়ে গেছে। এই জন্য কাজের জন্য বানাইছি, কাজের জন্য শক্তি লাগে। যার শক্তি নাই তার কাজে কেউ নেয় না। বল পড়ে গেছে, কিসের কাম করবে না? ও বুঝলাম বল লাগে। তো বল তো আল্লাহ কারো বেশি দিছে? পুরুষ। বুদ্ধি লাগে, বলেন কি লাগে? বুদ্ধি লাগে। আল্লাহ বলে বিমা ফাযালাল্লাহু বাযাহুম আলা বায, বাযাহুম আলা বায, একের উপরে অন্যের ফজিলত দিছি শক্তি আর বুদ্ধিতে। তারা কারা? কয় নরেরে নারীর উপরে আমি একটু ফজিলত বাড়তি দিছি, সেটা হলো শক্তি আর বুদ্ধিতে। আর বুদ্ধিও বেশি। বলেন কি বেশি? পুরুষের। এই জন্য পুরুষেরা বিবেকী হয়, মায়েরা হয় আবেগী। মেয়েরা কি আবেগ প্রবণ। আমি ছোট্ট করে একটা কথা বলি, কারণ ব্যাখ্যা দেওয়ার সময় নাই। মেয়েরা আবেগ প্রবণ, এরা আবেগে পড়ে ঘর থেকে বের হয়ে চলে যায়। এর এতটুকু বুঝ নেয় যে আমি কই যাই, কথা কয় না, আমি কই যাই, আমার ঘর, যার সাথে যাই তারে চিনি না, তার সদ্য গোষ্ঠীর খবরও রাখি না, কোন সাহসে আমি বেড়ে যাই? কেন? বিবেক নেই, বুঝে না কথা। এরা হয় আবেগী, কথা বুঝেন? ওরা হয়, পুরুষ হয় বিবেকী। এই জন্য যে হোলায় ভাগায় নেই, হিজাও কিন্তু জঙ্গলে চলে যায় না, হিজা হিজার খালার বাড়ির যেয়ে উড়ে। কথা কয় না, বুঝে না কথা। হোলা কনায় উঠছে, বিবেক আছে, ইজা কনায় গেছে খবরে নাই। এই জন্য আল্লাহ বলে আমি পুরুষের বানাইছি বুদ্ধি দিয়ে। আপনারা হয়তো একটা কথা বলবেন এখন, বলে মিয়া হুজুর আপনি জানেন না, এখন যদি শুনি বৈষম্য বিরোধী হোলারা যে মজার কথা কয়, মাইয়াকে স্লোগান কিন্তু তার চেয়ে আরো সেতা হয়, কথা কয় না। বিকারের নেশার সব বি দেখায় বেগুন বেডিরা, আর হোলারা বেগুন রাস্তা রাস্তায় খালি নাচে, ফাঁসের হারে কিচ্ছু নাই। মেধা তালিকাতে দোষগা হইলে 7টা হয় মেয়ে, তিনকে স্কিনের দিতে হয় হোলারা, এগুলোর হোলটা ধরে ফেলল। তাহলে তো আর বিংশ শতাব্দীতে তো আর আগের কথা চলে না যে মেয়েরা বুদ্ধিতে কম, জ্ঞানে কম। হ্যাঁ, এক সময় ছিল হয়তো ওরা রাস্তায় বের হয় নাই, এখন তো বের হয়ে প্রমাণ করে দিছে ওরা মেধা তালিকাতে আগায় রয়েছে। তাহলে তো আমি ধরা খাইছি, কথা কয় না। হয় মিয়া, কথা কাড়ি কুড়ি তোমরা এটাতে উঠো, কথা করে কাড়ি কাড়ি দিয়ে বেজাল করো। আগে কি কইছি পরে উত্তরটারে খোঁজা না, কথা কি কইছি এটা লই ধরে। এই জন্য এটা একটা ফেতনা। আল্লাহ তোমার হেদায়েত করক, আঙ্গর হেদায়েত করক। পুরা জগৎবাসীকে পাগল বানাই দিছে। হেতারা তো হেতাকে হুইশাল্লাই করে।
তো কথাটা যেন ঠিক থাকে, কথা বুঝছেন? তাহলে নারীরা আগাই গেছে না? কয় না, আগায় নাই। আগায় নাই কেন? এটা আপনাকে বুঝতে হবে। এখনো মেধা তালিকাতে ছেলেরাই থাকবে, বুদ্ধি তাদের বেশি, বিবেক তাড়িত জীবন। এরা কেন পিছাইছে? এরা পিছাই গেছে এই জন্যে, ওই যে খরগোশ আর কচ্ছপের কি ইচ্ছা আছে, মেডেল পাইছে কে? কচ্ছপে। প্রতিযোগিতা হইলো দৌড় প্রতিযোগিতা, রানিং, আর পুরস্কার পাইছে কচ্ছপে। আজ পর্যন্ত মেডেল যখন এই কচ্ছপের দিতে চাইছে স্বর্ণের হার, আমার মনে হয় কচ্ছপ তো বুঝছে আসলে তাই মেডেল পাওয়ার কথা নয়, লজ্জায় হাতে মাথা ঢুকে আলাইছে, আবার বার করতে চায়, এই জন্যই হাতে মনে হয় একবার ঢুকে একবার বার হয়। এটা যেন হে থেকে শুরু হয়েছে, যেন অনঙ্গার কচ্ছপের বাংলাদেশের এগুলো এটা শেষ হয় না, মাথা একবার বার করে একবার ভিতরে মাথা বার করছে, শখে শখে মেডেল, স্বর্ণের মেডেল নিব বলে হার, লজ্জা আবার মাথা ঢুকে আলাইছে। এই ঢুকাঢুকি অনও আছে কচ্ছপের। আবার হইতেও পারে আমরা দিছি কচ্ছপ ধরে দেন ঠ্যাঙের হিডের হরে যখন এন্ন করে ছড়ি ধরে তখন এটা বার হয়, এরকম জোর করে মেডেল দিছে। কিন্তু আজ পর্যন্ত কেউ বলে নাই রানিং ক্ষমতা কচ্ছপের বেশি। তাই পুরস্কার পাওয়া এক জিনিস, স্বীকৃতি পাওয়া আরেক জিনিস, ফাঁস করা এক জিনিস, কিন্তু এই ফাঁসের স্বীকৃতি পাওয়া এটা আরেকটা জিনিস। ওই কথা ওই সময় যখন মানুষ বলছিল, হেরে খরগোশ তুই যদি পা পা করে হাঁটতি কচ্ছপ দৌড়েও কোনোদিন তোর সাথে কুলাইতো না, দুর্ভাগা অলস হয়ে ঘুমাই রইলি, পা পা করে হেঁটে কচ্ছপ পাশ হয়ে গেছে। তাই তার পাশ ফাঁস না, তোর ফেলও ফেল না, বরং তার পাশটা হলো তোর অলসতার সুবাদে। তুই একটু গা ঝাড়া দিয়ে আবার ডাক দে, আবার ডাক দে, আবার খেলবো, সাহস পাইব। কথা কয় না। এটা যদি বুঝে থাকেন, আজকেরও পড়ালেখার দশা এরকম, মেয়েরা কচ্ছপের মতো পা পা করে হাঁটে, আবার সরকার থেকে বাড়তি কিছু সুবিধা পাবে। মেয়ের যদি পেপার হয় বলা আছে এখানে ফেল করবি না, আগাই দিবি। কেন আগাই এদেরকে আমাদের নিতেই হবে। বাড়তি সুবিধাও পাইছে, করুণাও হয়েছে, আবার পড়ালেখাও করছে। এটা বলবো না পড়ালেখা করে নাই, পড়ালেখাও করছে। আর ছেলেরা এখন ভার্সিটির নামে পড়তে গিয়ে পার্কে পার্কে ঘুরে রাজপথে পড়ে আছে, আগায় যাও আমরা আছি পিছে পিছে। তো তুই পিছে পিছে থাক, থাক তুই পিছে পিছে। আমি কি কথা বুঝতে পারছি? যদি এরা এখনো পার্কে না ঘুরে, নেতার পিছে না দৌড়ে, রাজপথে দৌড়াদৌড়ি না করে, পড়ালেখাতে যদি দুইজনে সমান তালে থাকে, আইজও কোনো দিন মেয়েরা ছেলেদের উপরে আগাইতে পারবে না।
কথাটা কি শুধু আমার থেকে শুনছেন নাকি আপনাদেরও বুঝে আসছে? তো আল্লাহ বলেন, বান্দা পুরুষকে তৈরি করছি আমি কিসের জন্য? সম্পদ আহরণে। সম্পদ আহরণে শক্তিও লাগে, বুদ্ধিও লাগে। এই দুইটা তুলনামূলকভাবে নারীর থেকে এই দুইটাকে দিয়েছি। বিমা ফাযালাল্লাহু বাযাহুম আলা বায, এটা আমার পক্ষ থেকে। এখানে কেউ যদি রাগ করে তাহলে আমাদের উপরে রাগ করলে লাভ হবে না, আপনি আল্লাহর উপরে রাগ করেন, সমস্যা। এখন প্রশ্ন আসবে, তো নারীর সৃষ্টি কেন? তো আল্লাহ বলেন, আমি নারীরে তৈরি করছি সন্তান প্রজননে। বলেন কিসে? এটা এমন একটা কাজ, এটা হাজার লক্ষ পুরুষ একসাথ হয়েও একটা সন্তান গর্ভে ধারণ করে, জাতিকে একটা সন্তান উপহার দিতে পারবে? পারবে? কথা কয় না। তাই পুরুষ বেকার থাকলে যেমন সমাজে কোনো তার মূল্য নাই, নারী যদি বন্ধা হয় তারও কোনো কি নাই। আরে একটা নারী বন্ধা, সন্তান প্রজননের ক্ষমতা রাখে না, বলেন কোটি কোটি টাকার মালিক হইলেও সত্যিই কি তার জীবনটা মজাদার? সে কি সমাজে সম্মানী? তাই নারীর ইজ্জত হইল মার মাতৃত্বে। আল্লাহ সন্তান প্রজননের নারীকে তৈরি করছে। বুঝতে পারছি নি কন? তাহলে দুনিয়াতে যত কিছু, এটা তো অর্ধেক নারী অর্ধেক নর। আমি একদিন বললাম, তো অর্ধেক অর্ধেক যদি নর আর নারী হয়, তো অর্ধেক অর্ধেক 50-50 ভাগ করেন তো সমান সমান। তা আমি দেখলাম যে একটা লোকও নাই যারা নারীবাদী, নারী পুরুষের নেসফ নেসফ সমান অধিকার করার মতন কোনো সুযোগ নেই, কোনো কি কোনো সুযোগ নাই। তা আপনার সমান অধিকার কি বলেন? সমান অধিকারের সুযোগ নাই কেমনে? সমান অধিকার নিয়ে অফিসে কাম করব সমান সমান, তাহলে সন্তানকে নিব? সন্তান হে একক নিব, অফিসের কাম অর্ধেক অর্ধেক হইব, তাহলে দুইটা দেড় হয়ে গেছে। বুঝে না কথা। তো পুরুষটা আধা আনা হয়েছে, তাহলে সমান সমান কেমনে হইল? দুনিয়াতে হয়েছে সন্তান আর সম্পদ দুইটা। আরে ভাই কথা বুঝে না। তাই নারী যদি সম্পদ আহরণে এগিয়ে যায় তাহলে তার দায়িত্ব বেড়ে যাবে, অর্ধেকে থাকবে না, এটা তার বাড়তি কাম হবে। এটা নরেরটা তে তার দায়িত্বে স্বেচ্ছাই নিয়ে নিছে, কিন্তু তার যেটা সন্তান প্রজনন, এটা কোনো মায়া করেও কোনো স্বামী বিবির উপরে দয়া করে, যাক তুই আর যাইস না ব্যস্ত অফিসে, অন্তত এবার একটা গর্বে আমি নেব তোর পক্ষ হয়ে, জীবনেও পারবে না। কাম কমছে না বাড়ছে? কথা কয় না।
তো নেসফ নেসফ, অর্ধেক অর্ধেক, সমান সমান, এটা কেমনে করছে? তো আল্লাহ কয় আমি করছি সমান সমান। কয় কেমনে? আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। দুনিয়া হইল সম্পদ আর সন্তান, তাই সম্পদের দায়িত্ব পুরুষকে দিয়ে দিলাম, করো তোমরা ব্যস্ত জীবন। আর সন্তানের দায়িত্ব দিয়ে দিলাম নারীরে, গর্ভধারণ। এই দুইজন 50-50। এখন সম্মান দুইজনের সমান সমান, দুনিয়ার অর্ধেক অর্ধেক ভাগ হয়ে গেছে। কথা কয় না? এখন নারী যদি তার ঘরে থাকে সে কি অপমান? কোরআন বলে না তো অপমান নয়। কেমনে অপমান নয় কথা বুঝেন। আপনি থাকেন জাপান, একেবারে 1 কোটি টাকা নিয়ে আসছেন, খুশি না? অনেক জিনিস নিয়ে আসছেন ঘরে, বিবির সাথে দেখা করতে গেলেন, বলেন নাও তোমার, এই যে 2 বছর ছিলাম তো যা আছে সব দিলাম তোমারে। তাহলে তো আপনি অনেকটুকু আগাই গেছেন, তার উপরে করুণা করছেন, 2 লাখ টাকা, 5 লাখ, 1 কোটি টাকা তার হাতে দিছেন না? তো তুমি ঘরে থাকি কি করছো? আচ্ছা কত তোমার এই প্রবাস জীবনে কি স্বপ্ন দেখি, তুমি এই প্রবাস জীবনে 2 বছর ছিল, বলো তো একটু। হয়ে তো ছেলের মুখ দেখে তো কত ছেলেটা তোর কোলে কেড়ে তুলে দিল, বুঝে না। এই জন্য ইসলাম মনে করে আপনি টাকার থলিটা নিয়ে যদি বিবিরে দিয়া দেন, বিবি তার কোলের ছেলেটা আপনাকে উপহার দেবে, নাও তুমি এই ছেলে, দাও তুমি টাকার থলি। তবে বিবেচনা বোধে তোমার টাকার থলিতে ছেলে নাই, কিন্তু আমার ছেলের ভিতরে টাকার থলি আছে। তাই তুমি জাতিকে যা না দিছ অর্থ দিয়ে, আমি সন্তান দিয়ে জাতির আরো বেশি উপকার করছি। কি বুঝতে চাইছি আমি বুঝতে পারছি কিনা বুঝি না আপনাদের। তাহলে কি নারী কি ঘরে থেকে বেকার রয়েছে না কামে রয়েছে? আবার বলেন, বেকার রয়েছে না কামে রয়েছে? নারী জাতিকে কি উপহার দিয়েছে? সন্তান। বলেন, নারী জাতিকে কি উপহার দিয়েছে? এটা কি পুরুষের পক্ষে সম্ভব? পুরুষ নারীকে কি দিয়েছে? সম্পদ। সম্পদ তো হাতের ময়লা তুচ্ছ। ইসলাম ধন্য করছে মায়েরে। এই পারিবারিক জীবনে দাম্পত্য ইয়েতে পর্দা ফরজ। যদি পর্দা না থাকে তাহলে আত্মবিশ্বাস হারাবে, আত্মবিশ্বাস যদি চলে যায় আত্মীয়তা টিকবে না। এই জন্য ইসলাম পর্দাকে ফরজ করছে নারী পুরুষ দুইজনের উপরে। পর্দা যদি তরক কর সম্পর্ক টিকবে না। কেন টিকবে না এটা আমরা বুঝি। মানুষ দুই জায়গায় দুর্বল। আপনারা একটা উদাহরণ দিলে বুঝবেন। আল্লাহ বান্দার সকল অপরাধ ক্ষমা করে, কয় সেরে কি আরে না, মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক আমি মাফ করব না। আরে আল্লাহ, তুই শিরক মাফ করবি না, সব মাফ করে দিবি, তো তুমি কি শিরকটা মাফ করতে পারো না? ও সেটাও আমি মাফ করতে পারি, কিন্তু করব না। আল্লাহ পারে না এমন কোনো জিনিস হয় না, আল্লাহ সব পারে কিন্তু করবে না। কেন করবে না? আগে এটা বুঝেন তুই বুঝবেন স্বামী স্ত্রীর বন্ধনটা। কয় এই জন্য আমি করব না, পারি না নয়, করব না। কেন করব না? ও তুমি নামাজ পড়ো না, তুমি রোজা রাখো না, তুমি সুদ খাও, তুমি ঘুষ খাও, ভুলটা কে করে? বান্দা। কথা কয় না? তো ভুল করো তুমি, মাফ করি আমি। তুমি ভুল করি ছোট, আমি ভুল করছি, মাফ করি আমি বড়, আমি তোরে ক্ষমা করছি। কথা বুঝে নাই? এই জন্য তোর জীবনের যত অপরাধ, সব অপরাধ আমি ক্ষমা করে দেব, কিন্তু শিরক মাফ করব না। নামাজ পড়ো না, মাফ করব, আরো কিছু হুকুকুল এবাদ যেটা, সেটা আমি মাফ করতে পারে, করব না। কেন করবো না সেটা বুঝাই দেব, কিন্তু হুকুকুল্লাহ সব মাফ করে দেবো। তো আল্লাহ, তো তোমার সাথে দেবতারে মিলেছি যে কি হয়েছে, তো তুমি আর একটু মাফ করে দিলে হয় না? আল্লাহ কেন এটা করবো না? আমার দিকে তাকায় শুনেন, কেন করবো না? এটা যদি আমি মাফ করি তাহলে এটা আমার জন্য অপমান, এটা আমার জন্য অপমান। কেমনে অপমান? ওইটা মাফ করা আমার গুণ, আর এইটা মাফ করা আমার অপমান। ওই যে আমরা দেখবেন মাগরিবের সময় হাতারা ধূপ জ্বালাই, তো এক দেবতার পূজা করে শিক্ষার লাই, জ্ঞানের লাই, এক দেবতার পূজা করছে ব্যবসার লাই। কথা কয় না? তখন আল্লাহ কয়, যা ব্যবসার লাই দেবতার পূজা করলে তুই মুসলমান, তোরে আমি মাফ করে দিব। তাহলে তো আমি আমার অক্ষমতাটা স্বীকার করে নিছি নিজে। কথা কয় না? তাহলে তো আমি আমার অক্ষমতাটা স্বীকার করে নিছি, আমি তোর ব্যবসা দিতে পারি না, ও ব্যবসার জন্য ওই দেবতার কাছে গেছ, তো আমিও বললাম এটাকে আমি মেনে নিছি, তাহলে এটা আমার অক্ষমতা হয়েছে, আমার তো ক্ষমতাহীন, তাই শিরক মাফ করা আমার অপমান, অন্য দোষ মাফ করা এটা আমার গুণ। আমি কথা কি বুঝতে পারছি? আল্লাহ বলে দেখেন, নারী পুরুষ দুজন স্বামী স্ত্রী, স্ত্রীর যত ভুল হয় সব ভুল স্বামী মাফ করতে পারে যদি ভদ্র স্বামী হয়। গোস্ত নিছেন, নষ্ট করি পালাইছে, পয়সা গেছে, ঝাল বেশি হয়েছে, লবণ বেশি হয়েছে, খাইতে যাই মুখে দি কষ্ট পাইছেন, কিন্তু মায়ার কারণে কইছেন হয়েছে কি, বিবি তো ডরে কাঁপে, আপনি কোনো কি হয়েছে, 1000 টাকার গোস্ত এখনই যাবো আবার দোকানে নিয়ে আসবো, পাকাই দেবে, যা আমার স্বামী কত ভালো, কথা কয় না। এটা কি স্বামী গুণ না অপমান? গুণ, আপনি ক্ষমা করছেন। আরেকটা দিন গেলেন, আপনার নজরে পড়ছে কি, আপনার পরপুরুষের আনাগোনা আপনার ঘরে, এটা আপনি দেখা গেছেন, যাই না গেছেন, মানে বিবি কয় 10টা গুণ মাফ করছেন, ভুল মাফ করছেন, এটা একটু মাফ করে দেন। কোনো স্বামী এই ভুল মাফ করতে রাজি না। যে স্বামী মাফ করে কাপুরুষ না মরদ, স্বামী নামের কলঙ্ক। কেন এটা মাফ করে না স্বামী, বুঝতে হবে। এই জন্যে এটাকে যদি আমি মাফ করে দিই তাহলে আমি কাপুরুষ, আমি স্বামী নামের কলঙ্ক, বিবির চাহিদা পূরণ করতে আমি ব্যর্থ, এটা আমার অক্ষমতা, তরকারি নষ্ট এটা তার ভুল, আমি মাফ করা এটা বাহবা গুণ, আর এটা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখা এটা আমার অপমান। এই জন্য ইসলাম পর্দাকে ফরজ করছে। কয় পর্দা, কুল্লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। কি ভাবছ, চূড়ান্ত পর্যায়ে গেলে হাই হাই করবা, কিন্তু সূচনা থেকে তুমি সতর্ক থাকবা না, বুঝে না কথা। তাই সূচনা হলো দৃষ্টি, নজর। এই জন্য ইসলাম পর্দাকে ফরজ করে দিয়েছেন। যদি কেউ কারোরে বেগানা পুরুষ বেগানা নারী, নারী না পুরুষকে দেখে, পুরুষ না বেগানা নারীকে দেখে, তাহলে দেখা দেখি যদি না হয় চূড়ান্ত পর্যায়ে চরিত্র হননের কোনো সুযোগ। এজন্য পর্দা ফরজ, এটা নেয়ামত। বলেন এটা কি? এখন এর শেষ কথা বলি। এই বেপর্দা যদি হয়, একটা ছেলে আমেরিকা থাকে, ইউরোপে থাকে, প্রবাসে থাকে, সে তার বিবাহের দিন থেকে সে নিজেই চশককে দেখে নিছে যে আমার চোখের সামনে আমার বিবি বেপর্দায় বেগানা পুরুষের কাছে, বয়ফ্রেন্ডের সাথে, ক্লাসমেটের সাথে অবাধ সে হাসি খুশি লেখা তামাশা করে, এটা তার চোখে দেখছে। চোখকে আল্লাহ বানাইছে ক্যামেরা করে। এই ক্যামেরায় প্রতিটা মুহূর্তে শত নয়, লক্ষ নয়, কোটি কোটি ছবি স্মৃতির অ্যালবামে সংরক্ষণ করে। একটা কম্পিউটার যা ধারণ করে তার চেয়ে হাজার গুণ বেশি ধারণ করতে পারে আমার এই মস্তিষ্ক, ছবিগুলা ধারণ করে রাখে, ঠিক না বেঠিক? ভিডিও করে। বলেন, এই ছেলে যদি প্রবাসে চলে যায় চোখের আড়ালে, আর এই মেয়ে যদি দেখে আমার স্বামী বেগানা মহিলাদের সাথে অবাধ মেলামেশা করে, হাসি তামাশা করে, তেও কিন্তু ছবি করে রাখছে এখানে। প্রবাস চলে যাওয়ার পরে ওই স্মৃতিগুলা তার চোখের সামনে একটার পর একটা আসতে থাকবে। এখান থেকে কোনো দুষ্ট মানুষ যদি তার একটা রিং করে দেয়, এরে তোর বিবি মনে হয় এদিক সেদিকে একটু লড়াছড়া করে, এই কথাটা তারে বোঝানো যত সহজ হয়ে যাবে, যেহেতু আমি তো আমার চোখের সামনে দেখছি এভাবে এলোমেলো, আমি চলে আসার পরে হইতেও পারে সংসার ভেঙে যাবে। এই অবিশ্বাসের কারণে সংসার নষ্ট হয়। তাই ইসলাম মনে করে পর্দা নিয়ে চলো, পর্দা আমাদের জন্য বড় নিয়ামত, ঠিক না বেঠি? এই আত্মবিশ্বাস যদি হয় তাহলে সবচেয়ে আমাদের পারিবারিক জীবনটা শান্তি হবে, আত্মীয়তা টিকে যাবে, আত্মবিশ্বাসে আত্মার শান্তি আসবে, বিবাহের তারিখে আমরা খুশি হব, পরবর্তী জীবনে আমরা সুখী হইতে। ছোট্ট আর এক মিনিটে একটা কথা বলে শেষ করব, আমার দিকে তাকান। হ্যাঁ মিয়া, ইসলামের সৌন্দর্যগুলো শুনেন, শুধু তামাশা না তো। ইসলাম বংশ রাখছেন, নারী কেন্দ্রিক না পুরুষ? স্বামী, ছেলে, ছেলের বাবা নিয়ে বংশ পরিচয় হবে। কিন্তু ইউরোপে স্বামী কেন্দ্রিক নয়, পুরুষ কেন্দ্রিক নয়, নারী কেন্দ্রিক। কেন? ওদের স্বামীর পরিচয় সন্দেহ আছে। কথা বোঝে না কথা? ইসলাম স্বামী হিসাবে পিতৃত্বের মর্যাদা রক্ষা রাখছে সতীত্বের উপরে। তাই নারী যদি সতী হয়, আমার সাথে বলেন, নারী যদি সতী হয়, বিবি যদি সতী হয়, তাহলে পতি পিতা হবে, স্বামী পিতা হবে। নারী যদি সতী না হয়, আপনি হাবু পিতা হবেন না, সন্দেহ হবে। কথা কয় না। আল্লাহ আমাদিগকে গর্বিত পিতা হওয়ার তৌফিক দান করেন। তাই গর্বিত পিতা ওই স্বামী, যেই স্বামীর বিবি পর্দা করে, দিন মেনে চলে, সতী। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।